দশ ছয় দু হাজার চব্বিশ তারিখের প্রথম সেশনের প্রথম ক্লাস। সম্মানিত উপস্থিতি, আমাদের যে প্রোগ্রাম আমরা যে প্রশিক্ষণ নিতে আসছি, যে প্রশিক্ষণের নাম ছিল প্রোগ্রামিং এন্ড নেটওয়ার্কিং বিষয়ক প্রশিক্ষণ। ভেন্যু ছিল আমাদের নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হয়, গীতা পাঠ তারপর ছিলেন। প্রশিক্ষক ছিলেন আমাদের সম্মানিত দুজন শিক্ষক, জনাব মাইনুল স্যার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, জনাব আমানুল স্যার বাঞ্ছারামপুর উচ্চ বিদ্যালয়। আমাদের প্রথমে আমাদের মাইনুল স্যার আমাদের প্রোগ্রামের ট্রেনিং এর বিষয় নিয়ে ভূমিকা স্বরূপ অনেক কথা বলেন। দ্বিতীয় পর্যায়ে আমাদের আমানুল স্যার স্যার প্রজেক্টরের মাধ্যমে স্লাইড শো দেখিয়ে আমাদেরকে ক্লাস টেন দুপুরের আগ পর্যন্ত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও ডিজিটাল প্রযুক্তির মধ্যে পার্থক্য আমাদের মাঝে স্পষ্ট করেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি কোনো কিছু ধারণা বা রিপোর্ট বা ঘটনাকে বলা হয়। ডিজিটাল আমরা বুঝি যে ওয়ান জিরো ওয়ান বা সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়, ঠিক ডিজিট বা ডিজিটাল। স্যার আমাদেরকে বোঝাতে চেষ্টা করছিলেন আইসিটি মূলত তথ্য প্রযুক্তির ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ, আর ডিজিটাল প্রযুক্তি হলো আইসিটির ব্যবহার বা আইসিটি ব্যবহারের সক্ষমতা প্লাস ডিজিটাল প্রযুক্তির সক্ষমতা। তারপর স্যার আমাদেরকে ডিজিটাল সাক্ষরতা নিয়ে কথা বলেছিলেন, আইসিটি সম্পর্কে প্রাথমিক ধারণা এবং কিছু জানা ও ব্যবহার ইত্যাদি বিষয়ে আলোচনা করছিলেন। যোগাযোগ ও সহযোগিতা, সৃজনশীলতা ও উদ্ভাবন, সমস্যা সমাধান, এগুলোকে বলা হয় আইসিটি বা ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি।
আমি গেলে একটু তুলবেন।
দ্বিতীয় পর্যায়ে ছিলেন সিস্টেম চিন্তন, ডিজাইন চিন্তন, কম্পিটিশনাল চিন্তন, এই সবগুলো সমন্বয়ে আমাদেরকে বোঝাতে চাচ্ছিলেন যে স্যার ডিজিটাল প্রযুক্তি। আইসিটি নিরাপদ, নৈতিক ও দায়িত্বশীল ব্যবহার, বর্তমান ভবিষ্যৎ প্রেক্ষিত পর্যালোচনা, ডিজিটাল সলিউশন উদ্ভাবন, আইসিটি সক্ষমতা, ডিজিটাল সিটিজেনশিপ। অর্থাৎ আইসিটি ব্যবহার করে আমরা আমাদের দক্ষতাকে কাজে লাগিয়ে ব্যক্তির জীবন এবং দেশের উন্নয়নেই ডিজিটাল সিটিজেনশিপের প্রধান লক্ষ্য। প্রযুক্তির মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের সাথে যোগাযোগ ও কোনো কিছু সমাধান করাই হলো ডিজিটাল সিটিজেনশিপ। স্যার আমাদের সংজ্ঞাটা দিয়েছিলেন যে প্রযুক্তির মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের সাথে যোগাযোগ ও কোনো কিছু সমাধান করাই হলো ডিজিটাল সিটিজেনশিপ। তথ্য সাক্ষরতা, বস্তুনিষ্ঠ তথ্য খুঁজে বের করা, তথ্যের নিরাপদ ও দায়িত্বশীল ব্যবহার, তথ্য তথ্যের নিরপেক্ষ মূল্যায়ন, প্রত্যাশিত যোগ্যতা, ডিজিটাল সাক্ষরতা, ডিজিটাল সলিউশন সৃষ্টি, ভার্চুয়াল পরিচিতি is equal to digital citizenship.
সম্মানিত প্রশিক্ষণার্থী, আমাদের লাঞ্চ আওয়ারের পরে আমাদের সম্মানিত নবীনগর সরকারি উচ্চ পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাইনুল স্যার আমাদেরকে পং বেল একটা গেম কিভাবে ক্রিয়েট করা যায় এই বিষয়ে স্যার দীর্ঘ সময় নিয়ে আমাদেরকে প্র্যাকটিক্যাল হাতে কলমে শিক্ষা দিচ্ছিলেন, প্রজেক্টরের মাধ্যমে স্লাইড স্লাইড শো প্রদর্শন করে। আমরা যারা প্রশিক্ষণার্থী ছিলাম চেষ্টা করেছি স্যারের এই ক্লাসটা উপভোগ করার জন্য, এবং আমাদের মাঝে অনেকেই ইতিমধ্যে আয়ত্ত করতে পেরেছেন। আমরা যারা এখনো বাকি আছি আমরা ইনশাল্লাহ এই পং বেল যে গেম ছিল এটা আমরা শিখে নিব, আমাদের বাস্তব জীবনে কাজে লাগাবো এবং শিক্ষার্থীদেরকে ক্লাসে দিয়ে আমরা তা শেখানোর চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।